হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজ যে বিষয়ে ভিডিও বানাবো তা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের টেন্ডার, ভারত সরকারের টেন্ডার, কেন্দ্রীয় সরকারের টেন্ডার, যাই বলুন না কেন, আপনি এই ভারত সরকার ভারত সরকারের টেন্ডার কোন ওয়েবসাইট থেকে সাবমিট করবেন, কিভাবে সাবমিট করবেন, লেটেস্ট টেন্ডার কী করে খুঁজবেন, ওয়েবসাইটের সম্বন্ধে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাই বলবো আপনি ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। আমি প্রথমে education computer P P S West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন তাহলে ভারত সরকারের টেন্ডারের ওয়েবসাইট সম্বন্ধে বিস্তারিত আলোচনা করে নেওয়া যাক। এটা হচ্ছে website e procurement gov dot in, C P P portal আমরা সংক্ষেপে বলি। আগে only for central public procurement ছিল, আপডেট হওয়ার পর জেম পোর্টালটা এর সঙ্গে অ্যাড করা হয়েছে। এই একটা ওয়েবসাইটে দুটো রকমভাবে কাজ করা যাবে। আজকে বিষয় হল এই এই ওয়েবসাইটে নিয়ে আমি আলোচনা করব ধাপে ধাপে এই ওয়েব এই টেন্ডার করতে কী কী প্রয়োজন, আপনি কীভাবে করবেন, সব ধাপে ধাপে ভিডিও আমি পোস্ট করব। এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কোনো টেন্ডার যদি আপনি ভরতে চান বা সাবমিট করতে চান বা পার্টিসিপেট করতে চান, তার জন্য এখান থেকে আপনাকে পার্টিসিপেট করতে হবে। তার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, আপনাকে যদি আপনার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা থাকে তাহলে ওকে, তাহলে click here to log in করে log in I D password captcha দিয়ে আপনি প্রসিড করে লগ ইন ডিএসসি অ্যাটাচ করে আপনি টেন্ডার সাবমিট করতে পারেন। যদি আপনার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা না থাকে তাহলে আপনাকে যদি আমার আপনার log in I D password create না থাকে তাহলে আপনি এখানে অনলাইন বিডিং এনরোলমেন্ট আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এই পেজটি আসবে। এই পেজটি আপনাকে যা যা চেয়েছে এগুলো সম্পূর্ণ আপনাকে ভর্তি হবে, তারপর সাবমিট করতে হবে, তাহলে আপনার আইডি এবং পাসওয়ার্ড জেনারেট করতে পারবেন। আজকে এই ভিডিওটা আমি দেখালাম না, নেক্সট ভিডিওতে রেজিস্ট্রেশন কী করে করবেন আমি তা আপনাদের দেখাবো। এবার হচ্ছে আপনি টেন্ডার লোকেশান, আপনি টেন্ডার কি করে খুঁজবেন। টেন্ডার সাধারণত অনেক রকমভাবেই খোঁজা যায়, আমি পরপর আপনাদের দেখাচ্ছি। টেন্ডার বাঁদিকে আসুন, টেন্ডার বাই লোকেশান, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পার্টিকুলার কোনো একটা নির্দিষ্ট জায়গায় আপনি চাইছেন, তাহলে আপনাকে এখানে টাইপ করতে হবে।
করার পর দেখুন আমি দুর্গাপুর দিয়ে সার্চ করছি। দুর্গাপুরের আন্ডারে দুর্গাপুরের আন্ডারে যেই টেন্ডারগুলো থাকবে কেন্দ্রীয় সরকারের তা আপনাকে এখানে দেখাবে। ওকে, যদি আপনি কোনো পার্টিকুলার জায়গা দিয়ে সার্চ করেন। এবার যদি মনে করেন আপনি ব্যাকে আসুন, কোনো নির্দিষ্ট অর্গানাইজেশন, কোনো সংস্থার আপনি টেন্ডার সাবমিট করতে চাইছেন, তা কী করে খুঁজবেন তা আমি এবার বলছি। টেন্ডার সার্চ বাই অর্গানাইজেশনে ক্লিক করুন। ক্লিক করার পর এই ওয়েবসাইটে টোটাল মোট টু ফিফটি ওয়ান দুইশো একান্নটা সংস্থা আছে, কেন্দ্রীয় সরকারের সংস্থা আছে। এখানে আপনি এই টেন্ডারগুলো ভরতে পারবেন। আর কোন সংস্থার আন্ডারে কতগুলো টেন্ডার আছে তা এখানে টেন্ডার কাউন্ট বলে ডান দিকে দেখা যাবে। আপনার যদি কোনো সংস্থা চুজ থাকে, যে কোনো একটা টেন্ডার আপনি এখান থেকে করতে পারেন। আমি প্রথমটা দিয়ে বোঝানোর চেষ্টা করছি, Ahmedabad textile industry research association. Okay, আপনার যদি সংস্থার নাম থাকে, আসার পর ডান দিকে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পর টেন্ডার, টেন্ডার আইডি, তারপর টেন্ডার ফি কি আছে কি না আছে বা লাগবে কি তা এখানে ডিটেলস দেবে। ইএমবি ডিটেলস কী আছে তা আপনি জানতে পারবেন। ওয়ার্ক আইটেম ডিটেলস কী কী কাজ আছে তা আপনি জানতে পারবেন। ক্রিটিক্যাল ডেট কোন ডেটে পাবলিশ ডেট কোন ডেটে পাবলিশ হয়েছে, কবে থেকে আপনি ডকুমেন্ট ডাউনলোড করতে পারবেন, ক্লারিফিকেশন ডেট কিছু থাকে, বিড সাবমিশন স্টার্ট কবে, কবে থেকে বিড সাবমিশন করতে পারবেন, বিড ওপেনিং ডেট কবে, ডকুমেন্ট ডাউনলোড কবে, আর বিড সাবমিশন এন্ড ডেট কবে। এখান থেকে আপনি টোটালটাই ক্রিটিক্যাল ডেটগুলো আপনি জানতে পারবেন। তারপরে টেন্ডার ডকুমেন্ট, এখান থেকে ক্লিক করলে আপনি টেন্ডার ডকুমেন্ট ডাউনলোড করতে পারবেন। তারপরে ডাউনলোড উইথ জিপ, তাহলে আপনার টেন্ডারের ভেতরে যে বিওকি থাকবে তা আপনি পেয়ে যাবেন। এছাড়াও এই টেন্ডারে যদি কোনো সময় ডেট এক্সটেনশন হয়ে থাকে বা করিন্ডম থেকে থাকে তা আপনি এই জায়গা থেকে পাবেন। অর্থাৎ এখানে আপনি যদি এখানে ক্লিক করেন ডেট এক্সটেনশন হয়েছে, তার জন্য আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করে দেখুন এই পেজটা আসবে। এখানে ডেটটা এক্সটেনশন হয়েছে। এক্সটেনশন কেন হয়? যদি কেউ কোনো পার্টিসিপেট যেই ডেটে মনে করুন সাবমিশন হওয়ার ছিল, ধরুন আজকে আমি ন তারিখে ভিডিও বানাচ্ছি, ন তারিখে আপনার কোনো মতে টেন্ডার সাবমিট হলো না, তার অনেক কারণ থাকতে পারে, তার জন্য ন তারিখে যেহেতু হয়নি বলে এটা আরও এক সপ্তাহের জন্য পিছিয়ে দেয়, সেটাকে ডেট এক্সটেনশন বলে। এটা আপনাকে প্রিন্ট আউট নিয়ে টেন্ডারের সঙ্গে সাবমিট করতে হবে। ওকে, আর এই টেকনিক্যাল বিড অ্যানাক্সার সিক্স, এইটা আপনাকে, এটাও একটা, এটা একটা টেন্ডারের পার্ট, এই এটাও আপনাকে প্রিন্ট আউট নিয়ে টেন্ডারের সঙ্গে জমা করতে হবে।
তাহলে বোঝা গেল কোনো টেন্ডার অর্গানাইজেশনভাবে আপনি এইভাবে সার্চ করতে পারবেন। তা আমি আরেকবার দেখাচ্ছি। Tender search by organisation click করবেন। ক্লিক করার পর টোটাল মাল টু দুশো একান্নটা কাস্টমার আছে। এখানে আপনি টেন্ডারগুলো আপনার যা প্রয়োজন সেখান থেকে সার্চ করে আপনি দেখে নিতে পারেন, অথবা টেন্ডার ক্যাটাগরি, টেন্ডার এক্সপায়ারি বা প্রোডাক্ট ক্যাটাগরি যদি আপনার কিছু জানা থাকে এখান থেকে এই ক্যাপচাটা করে সার্চ করেও আপনি বের করতে পারেন। এছাড়াও বাদিকে আরও অনেক কিছু আছে, tender by clarification, tender archive, tender status, যদি কোনো টেন্ডারটা সাবমিট করে থাকে তার স্ট্যাটাসটা আপনি দেখতে পারবেন। ক্যান্সেল অথবা রিটেন্ডার, যদি ক্যান্সেল হয়ে থাকে বা রিটেন্ডার তার ডিটেলসটা আপনাকে জানতে পারবেন। ডাউনলোড, কিছু যদি আপনার এখান থেকে ডাউনলোড করার প্রয়োজন হয়, যেমন যেমন এখানে অনেক কিছু আছে, যেমনি টেন্ডার সাবমিট করার যেসব ফরম্যাটগুলো হয় তা আপনি এখান থেকে পাবেন, পিডিএফ রিডার পাবেন, জাভা আপনার সাবমিট করলেন এখান থেকে জাভা আপনি পাবেন, বিওকিউ কীভাবে ফিল আপ করতে হয় তার এক ডিটেলস। এগুলো আমি ধাপে ধাপে সব নিয়ে ভিডিও বানাবো, তাই আপনি বলবো আমি ভিডিওটা দেখুন, অথবা এই ওয়েবসাইট সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থাকে ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের উত্তর দিয়ে আপনার যা প্রয়োজন সেটা আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আছে টেন্ডারটা আপনাকে সাবমিট করা কম্পিউটারে আপনার কী কী থাকা প্রয়োজন আছে। কম্পিউটার যদি আপনার এই জিনিসগুলো না থাকে তাহলে আপনি টেন্ডার সাবমিট করতে পারবেন না বা ভরতে পারবেন না। সাধারণত আগে আইতে ইন্টারনেট এক্সপ্লোরারতে টেন্ডারটা সাপোর্ট করতো, যেহেতু এখন ইন্টারনেট এক্সপ্লোরার নেই বলে আপনি এজেডও করতে পারেন অথবা মজিলা ফায়ারফক্সে করতে পারবেন। এরপরে আরও কিছু জানার জন্য আপনি বিডার ম্যানুয়াল কিট ডান দিকে আছে, আপনি এটা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে বেশ কিছু জিনিস আপনাকে এখানে কিন্তু যে জিনিসটা যেরকম হচ্ছে রেজিস্ট্রেশন অফ বিডার, বিডার কী করে রেজিস্ট্রেশন করে তার একটা ধারণা দেওয়া আছে। Bidder manual tender, upload my document, documents কী করে আপলোড করবেন, online bid e bid submission কী করে অনলাইন বিড সাবমিশন হয় তার ডিটেলসে কিছু দেওয়া আছে, সেগুলো আপনি পড়ে পড়ে দেখতে পারেন, বা আপনার যদি কোনো কোশ্চেন থাকে তা আপনি বলতে পারেন। Online bid withdrawal, online bid resubmission, clarification of tender table, B O Q preparation কী করে তার গাইডলাইনগুলো দেওয়া আছে। এছাড়াও কম্পিউটার আপনার কী কী থাকতে হবে, ডাউনলোডে আপনি আসুন। ডাউনলোডে আসার পর এইখানে আপনাকে সবার প্রথম হচ্ছে জাভা, জাভা আপনাকে জাভা এবং জাভা জি এই ওয়েবসাইট পাঁচ এবং ছয় সাত হচ্ছে ফায়ারফক্স, জেআরই ডাউনলোড, এগুলো আপনাকে আপনার কম্পিউটারে প্লাস পিডিএফ অ্যাডোব রিডার এগুলো আপনাকে কম্পিউটারে সাবমিট করে দিতে হবে। ওকে, জাভা এবং কম্পিউটারটা যেন আপডেট হয়।
ওকে, তাহলে এই ওয়েবসাইটের সম্বন্ধে মোটামুটি আমি আপনাদের ধারণা দিলাম। নেক্সট ভিডিওতে আরও পরপর ধাপে ধাপে ভিডিও বানাবো আমি। এছাড়াও আরও দুটো ভাগ আছে, যেটা হচ্ছে লেটেস্ট টেন্ডার, এখানে মাঝখানে দেখুন লেটেস্ট করেন্ডাম, লেটেস্ট টেন্ডার এবং করেন্ডাম। এখানে আপনি লেটেস্ট টেন্ডার, আপনি এখানে মোড়ে ক্লিক করুন, লেটেস্ট টেন্ডার, এখানে দেখুন অনেক টেন্ডার পাবলিশড হয়েছে। আরও আরেকটা জিনিস যেটা জানানোর চেষ্টা করছি, এই ওয়েবসাইটে লেটেস্ট টেন্ডার মাঝখানে দেখুন আর লেটেস্ট করেন্ডাম। Okay, latest tender, latest tender কিছু কিছু আপডেট বা টেন্ডার কিছু থাকলে তা এখানে পাবলিশড হয়, এখান থেকে আপনি ক্লিক করে দেখতে পারেন। লেটেস্ট করেন্ডাম, করেন্ডাম অর্থ হচ্ছে কোনো টেন্ডার কিছু এডিট হয়েছে, তার পাবলিশটা এখানে হবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। এই সিপিপি পোর্টাল বা Central Public Procurement সম্বন্ধে যদি আপনার কোনো কিছু কোশ্চেন থাকে ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।